আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো বিডি থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এখান থেকে আজকে কটসেটও দেখাবো, থ্রি পিসও দেখাবো। দেখেন এটা চিকেন ম্যাটেরিয়ালের মধ্যে একটা কটসেট, এটা ফ্রন্ট সাইড ইনার করা থাকবে, জামার নিচে একটা কাজ আছে, গলায় একটা কাজ আছে এবং হাতাটা কিন্তু একদম শোল্ডার থেকে এই পর্যন্ত বর্ডার পর্যন্ত কাজ থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে চিকেন কাপড়ের ডিজাইন আছে আর এখানে একটা কাজের এমব্রয়ডারির যে ডিজাইনটা ওইটা আছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত। আর মূল্য থাকবে হ্যাঁ 1150 টাকা আপু।
36 থেকে 44 পর্যন্ত। আর প্রাইস পড়বে 1150। সামনে যেহেতু পূজা আসছে, এরকম একটা সুন্দর ড্রেস কিন্তু নিতেই পারেন কটনের মধ্যে।
চলো,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাসলিন কটনের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস। দেখেন এইটার যে কাজটা এত সুন্দর, এটা আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না। সালোয়ারটা প্লাজো স্টাইলে আর ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না থাকবে, ওড়নাতে হচ্ছে জামা যে কালার ওই কালার প্রিন্ট থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1100 টাকায় থাকবে আপু,
1100 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা একটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। থ্রি পিস না, থ্রি পিস 1100 টাকায় মাসলিন কটন কাপড়, 36 থেকে 46 বডি, প্রাইস সেম মাত্র 1100 টাকা।
1100 টাকা। জি জি, মাত্র 1100 টাকা। না আপু, 44 পর্যন্ত হবে,
আচ্ছা 44, আচ্ছা সরি 44 বডি পর্যন্ত হবে, এটা কিন্তু 46 হবে না, হ্যাঁ 44 পর্যন্ত। সেম সালোয়ার সেম ওড়না।
44 পর্যন্ত।
আরেকটা কালার হবে এটার, যেটা হচ্ছে মেরুন কালার, প্রাইস পড়বে সেম
মেরুন কালার। জি আপু, মাত্র 1100 টাকা থাকবে,
1100 টাকা। দেখেন এটা কি চমৎকার কালার, মেরুনের মধ্যে আছে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা
নেক্সটে চলে যাব, আজকে কিন্তু অফার থাকবে।
অফারে থাকবে,
এই যে দেখেন জমজমে, ঠিক আছে, জমজমে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, সালোয়ার ওড়নার সাথেই পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 999 টাকায় থাকবে আপু।
999 টাকা। ওড়নাটা দেখেন
10টা ডিজাইন আছে আপু, প্রত্যেকটা ডিজাইনই 999, একদম ফ্ল্যাট সেল।
অফারে 999 টাকা, 36 থেকে 46 বডি বড় হবে।
হ্যাঁ, প্রত্যেকটার অন্য এরকম বড় হবে। এখন জাস্ট বডিগুলো আমরা দেখাবো। এটা দুইটা কালার আপু,
এই যে এটার আবার দুইটা কালার হবে, প্রাইস পড়বে 999 টাকা।
মাত্র 999 টাকা আপু।
দ্রুত অর্ডার করতে হবে, সব অফারে 999।
ফার্স্ট 999, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
কালার দেখাচ্ছি, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা একটা আছে দেখেন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, প্রাইস পড়বে হচ্ছে 999 টাকা।
না, মাত্র 999 টাকা আপু,
এই যেভাবে দেবেন, হ্যাঁ এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে
মাত্র 999 টাকা আপু। এটা আরেকটা কালার আছে আপু, এই যে।
999 টাকা। আরো একটা কালার হবে এটার, আচ্ছা ভিতরে আছে আমরা দেখাচ্ছি। এটার একটা কালার আমরা শুরুতে দেখিয়েছি, ঠিক আছে, গ্রিনটা দেখাইছি, প্রাইসিং 999।
জি জি,
দেখেন একদম টেইলার মেকিং ডিজাইন দেওয়া আছে, প্রাইসিং 999 টাকা।
999 টাকা আপু, 999 আপু,
এটা দেখেন সেম সালোয়ার ওড়না দিয়ে দাম 999।
999, একদম রিজনেবল প্রাইসে থাকবে আপু।
আচ্ছা নেক্সটটায় চলে যাব,
36 থেকে 44 46 পর্যন্ত বডি সাইজ, মানে রেডি একটা ড্রেস 999
36 থেকে 46 বডি সাইজ, 999 টাকা, একদম অফারে পাচ্ছেন 999 টাকা।
অফারে থাকবে,
আচ্ছা নেক্সটটায় চলে যাব, নেক্সট আছে এটা খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস 999, সালোয়ার সাথেই আছে, দাম মাত্র 999।
999 টাকা আপু। একদম হোলসেল রেটে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা তিনটা কালার,
এটা আবার তিনটা কালার থাকছে, প্রাইস একই 999 টাকা।
999 আপু,
এটা দেখেন অনেক বেশি সুন্দর, সালোনার সাথেই পাবেন 999।
999 আপু, মাত্র 999।
আচ্ছা,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 বডি সাইজ। এটা একটা আছে
দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু অফারে চলতেছে আপু, প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
999।
999।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে বাজেটের মধ্যে কিছু সুন্দর সুন্দর থ্রি পিস।
এই ডিজাইনটা এটা দেখাই, এটা
এটা হচ্ছে টু পিস না, এটার প্রাইস পড়বে হচ্ছে 650।
কত দিন 400? জি, মাত্র 650 টাকায় থাকবে আপু।
কালার দেখাই, 650 টাকায় টু পিস, কটনের মধ্যে 650-এ টু পিস পাচ্ছেন।
মানে কমফোর্টেবল বাসায় ভার্সিটিতে ইউজ করার জন্য কিছু ড্রেস দেখাবো এখন। 650,
এই যে এটা কিন্তু আবার গোল, আগেরটা কামিজ, এটা গোল, প্রাইস সেম 650।
জি 650 আপু,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, এটার সাথেও সালোনা পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে
মাত্র 750 টাকা। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 100% কালার গ্যারান্টি আপু।
ওকে। কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস একই থাকছে 750,
জি জি আপু, 750 টাকায়। থ্রি পিসটা হলো, টু পিসটা 650, থ্রি পিসটা 750 টাকায় থাকবে,
750। এটা দেখেন সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা একই থাকছে
মাত্র 750 টাকা। দেখেন
750। এই যে কালার দেখেন সেম প্রাইস 750 টাকা
750 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 100% কালার গ্যারান্টি।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে টোটাল দুইটা। এই যে দেখেন এগুলো 44 পর্যন্ত বডি সাইজ। হ্যাঁ, দাম পড়বে এটা
জি আপু, 44 পর্যন্ত বডি সাইজ, মাত্র 750 টাকা।
750। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা, প্রাইস সেম ব্লুর মধ্যে।
জি আপু, 750 টাকা,
প্রাইস কত বলেন ভাই এটা? 750 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, যেমন এইটা বডিতে মিরর আর স্টোনের কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 750 টাকা। প্রতিটা ওড়না আপু 5.5 হাত পর্যন্ত লম্বা থাকবে।
750। আচ্ছা, 750।
750,
এটা দেখেন সেম দাম 750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 750-এ পেয়ে যাচ্ছেন।
750 টাকা,
আচ্ছা, এটা দেখেন সালোনার সাথেই থাকবে, দাম একই 750।
750,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট থাকছে এটা 750 টাকা।
750 টাকা,
দেন এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু হোয়াইটের মধ্যে মেরুনের কম্বিনেশন, সালোনার সাথে আছে, দাম পড়ছে 750।
মাত্র 750 টাকায় থাকবে আপু।
এটা দেখেন ব্লুর মধ্যে একই দাম 750,
750, 36 থেকে 44 পর্যন্ত body size,
body size available. Then এটা দেখেন একই দাম
750 টাকা আপু।
750। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট হচ্ছে আড়ং বুটিক্স দেখাচ্ছি কিছু, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল। এটার দাম কত ভাইয়া?
এটা দাম থাকতেছে আপু 850 টাকায় থাকবে।
850। সালোনা সেম 850। কালার দেখাবো,
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ড্রাগন মানে ম্যাজেন্টা কালার।
এই যে ম্যাজেন্ডা কালার 750, সরি 850।
850 আপু।
এগুলো 850 আড়ং বুটিক্স পাচ্ছেন একদম অফারে।
হ্যাঁ,
এটাও কি সেম দাম?
এটাও সেম দাম 850। এই ডিজাইনেরও দুইটা কালার, একটা হলো কফি কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার 850।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
আচ্ছা, এটা দেখেন সেম 850।
850 আপু।
সেম সালোয়ার, 850 টাকা। ওকে, দেন আছে গ্রিন,
এই ডিজাইনেরও দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালার।
এই যে অরেঞ্জ কালার, প্রাইস সেম 850।
850 আপু।
ওকে, দেন এটা আরেকটা কালার হবে, এটা সেম দাম 850 টাকা,
হ্যাঁ, 850 টাকা, একদম রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেট।
850। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।